আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি শিখে রাখুন, আপনার প্রত্যেক দিন এই আমলটি কাজে লাগবে। এই জন্য আপনি আলোচনা শেষ পর্যন্ত শুনুন, তাহলে আমলটি সঠিকভাবে সঠিক নিয়মে আপনি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, সবকিছুই আমি আপনাদেরকে বলে দেব। আপনি অতি সহজেই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ ও ধৈর্যের সাথে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আমি বলবো এই আমলটি আপনি কেমন করে করবেন। তো আপনি যখন আমলটি করতে যাবেন তখন আপনাকে তো পবিত্রতা অর্জন করতে হবে। তারপর আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা হাশরের শেষ তিনটা আয়াত পাঠ করবেন। তো যখন আপনি সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করবেন, তখন আপনি যে উদ্দেশ্যে এই আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে নিয়ত করবেন, স্মরণ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। তারপরে আপনি সেই সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. এভাবে আপনি সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবেন। সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা যখন হয়ে যাবে, তারপর আপনার হাতের তালুর মধ্যে আপনি ফু দিবেন।
এভাবে আপনি হাতের তালুতে ফু দিয়ে আপনি মাথা থেকে পা পর্যন্ত আপনার পুরো শরীর একেবারে আপনি মুছে দিবেন, অর্থাৎ মাসায় করে দিবেন। প্রিয় ভাই বোনের, এই আমলটা আপনি কখন করবেন? এই আমলটি আপনি মাগরিবের নামাজের পর করবেন। মাগরিবের নামাজ শেষ করে তারপরে কিছু তাসবিহ তাহলিল পাঠ করে এই আমলটি করবেন। তারপরে ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। এই আমলটি করে যদি এভাবে হাতের তালুতে ফু দিয়ে পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত মুছে দেন, তাহলে আপনার থেকে সব ধরনের খারাপ জিন শয়তান পালিয়ে দূর দূর করে চলে যাবে, আপনার কাছে আসতে পারবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর এবং মাগরিবের নামাজের পরে এই আমলটি করতেন। আমলটি করলে আরো উপকার রয়েছে, আরো এর ফজিলত রয়েছে। এই আমলটি যদি আপনি ফজরের পর করেন, তাহলে ফজর থেকে সেই সন্ধ্যা পর্যন্ত আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে, আপনার মাগফিরাতের জন্য, রহমতের জন্য, আপনার সব ধরনের কল্যাণের জন্য দোয়া করে। এভাবে আপনি যদি মাগরিবের নামাজের পরে করেন, তাহলে মাগরিব থেকে আবার ফজর পর্যন্ত আপনার জন্য দোয়া করে। অর্থাৎ আপনি যদি সকাল সন্ধ্যায় আমলটি করেন, তাহলে আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত করে দেন। আপনার সিকিউরিটির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দেন, সত্তর হাজার ফেরেশতার ব্যবস্থা করে দেন। এই জন্য আপনি ফজর এবং মাগরিবের নামাজের পরে এই আমলটি করবেন। এই ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী এই আমলটি আপনি করবেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, আপনার সব ধরনের সমস্যা দূর করে দিবেন এবং আপনার আশেপাশে কোনো ধরনের খারাপ জিন শয়তান আসতে পারবে না, আপনাকে কেউ কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। আপনাকে মহান রব্বুল আলামিন অবশ্যই নিরাপদে রাখবেন।